আসসালামু আলাইকুম সবাইকে। আমি অনেক আশাহত হই এটা ভেবে যে আমি প্রতিনিয়ত গল্প পড়ি, আমার শ্রোতারা প্রতিনিয়ত গল্পগুলো শোনে, কিন্তু একটা মন্তব্য করে না। মন্তব্য তো দূরে থাকে, একটা লাইকও করে না। গল্পগুলো যদি পছন্দ হয়ে থাকে একটা লাইক তো অন্তত করতে পারেন। এক দেড় ঘন্টা রেকর্ডিংয়ের পর এত কষ্ট করে আপনাদেরকে পর্বগুলো দেই একটা লাইক পাওয়ার আশায়। দয়া করে সাপোর্ট করুন, না হলে আমি যে গল্প পড়ার আগ্রহ হারিয়ে ফেলি। শুরু করতে যাচ্ছি ইলমা বেহরোজের লেখা
nobora গল্পের পর্ব পাঁচ। শব্দর নাম উল্লেখ করে যখন জুলফার সম্পর্কে বলে, নাভেদ অজানা এক কারণে আশ্চর্য ও বিমূঢ় হয়ে যায়। জমিদার বধূর সাথে সেও পরিচিত নয়, তবে সে তার চোখ দুটি অত্যন্ত পরিচিত। এই মুহূর্তে চোখ দুটি তার দিকে বিস্ময়ে চেয়ে আছে। একটা অস্বস্তি নাভেদকে চারিদিক থেকে সংকুচিত করে তোলে। শব্দর হেসে আশিককে বলল, এদিকে চলুন। তার আচরণ অভিজ্ঞ এবং মনোহর। সে অতিথিদের নিয়ে প্রফুল্ল চিত্তে বৈঠকখানার দিকে যাচ্ছে। প্রধান দরজা থেকে বৈঠকখানা অনেকখানি দূরে। ভেতরে প্রবেশের পূর্বে নাভেদ না চাইতেও পেছনে ঘুরে তাকালো। জুলফা নামের জমিদার বধূটি তার দিকে তাকিয়ে আছে। ব্যাপার কি? তাছাড়া মেয়েটিকে এত চেনা চেনা কেন লাগছে? রহস্যের কোনো গুটিতে পরস্পর জড়িয়ে আছে? আশিক জামান পেছনে ফিরে বললেন, দাঁড়ালে কেন? নাভেদ অপ্রস্তুত হয়ে গেল, কিছু বলল না। পিতার পিছু পিছু বৈঠকখানায় প্রবেশ করল। জমিদার বাড়ির দুটি বিশাল আকৃতির ঘোড়া হ্রেষাধ্বনিতে ফেটে পড়ায় জুলফা ঘোর কাটল। সে অবাক বিস্ময়ে চেয়ে দেখে শঙ্খিনী ছাড়া পাশে কেউ নেই। নানা ধরনের অনুভূতির দাপাদাপিতে তার শ্বাস প্রশ্বাস বিঘ্নিত হচ্ছে, এলোমেলো ঠেকছে সব কিছু। সে সব কিছুকে উপেক্ষা করে ছুটে নিজের কক্ষের দিকে যায়। পিছু পিছু যায় শঙ্খিনী। জুলফা দরজা বন্ধ করার আগে ভেজা কণ্ঠে শঙ্খিনীকে বলে, কেউ খুঁজলে বলবে মাথা ধরেছে তাই চলে এসেছি, কেউ যেন না ডাকে। কথা শেষ করে মুখের উপর দরজা বন্ধ করে দেয়। দুটি চোখে মুহূর্তে জমে গেছে জনম জনমের গহন বিষণ্ণতা। যে মুখটা দেখার জন্য সে তৃষ্ণার্ত পাখির মতো অপেক্ষা করত, আজ সেই মুখটা দেখে বুকের ভেতর যেন কেন যে অমন বিষণ্ণতার মেঘলা আকাশ নেমে এসেছে কে জানে। কিছু ভালো লাগছে না। হৃদয়কুঞ্জ থরথর করে কাঁপছে। হঠাৎ করে জীবনটাকে বন্দি মনে হচ্ছে, যেন চারিদিকে জাগ্রত টাইলরত প্রহরী ঘুরছে। পালানোর কোনো পথ নেই। আত্মা চিৎকার করে বলছে, এ জীবন থেকে নিষ্কৃতি চাই, নিষ্কৃতি চাই। অতীত। কালীগঞ্জের সোনামুখী নদীর তীরে সমতল ভূমিতে দলবদ্ধভাবে মাচা তৈরি করে বসবাস করে বাজিগর বেদেরা। তাদের প্রত্যেকের আছে নিজস্ব নৌকা।
পশ্চিমের মাচায় থাকে জুলফা ও তার বোন জুই। এক শীতের শুরুতে নারী বেদেরা দল বেঁধে গাবালে যায়। ব্যবসায়ের উদ্দেশ্যে বেদেরা বাংলাদেশের গ্রামে গঞ্জে পরিভ্রমণ করে। এই পরিভ্রমণকে গাবাল বলে।
পথে একটি ছোট অনুষ্ঠানে ষোড়শী জুলফাকে নাচতে দেখে এক বুড়ো লোক মান্নাতকে প্রশংসার সুরে জানায়, অমন সুন্দর প্রতিভাবান জুলফাকে যাত্রাপালার নায়িকা করতে চায়, বিনিময়ে ভালো অর্থ দিবে। বুড়ো লোকটি পশ্চিম কালীগঞ্জের স্থায়ী বাসিন্দা। সেখানে তার প্রযোজনায় এক যাত্রামঞ্চে পালা অনুষ্ঠিত হয়। প্রথমে মান্নাত প্রস্তাব নাকচ করে দেয়। তাদের বহরে গোত্রের বাইরে গিয়ে কাজ করা অমর্যাদার। তাদের দলবদ্ধ পেশা চিকিৎসা ব্যবসা, সাপের খেলা ও ওষুধ বিক্রয়। কোনো বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে ওষুধ বিক্রি নয়, বরং বিভিন্ন ভেষজ উপায়ে ঝাড়ফুঁকই তাদের চিকিৎসার একমাত্র প্রধান পদ্ধতি। এসব পেশায় তাদের সংসার যে খুব ভালো করে চলে তা নয়, কিন্তু বহরের নিয়মের বাইরে গিয়ে কিছু করা তাদের জন্য অগোত্রীয় কাজ। তাই মান্নাত সেদিন সাফ সাফ জানিয়ে দেয় সে রাজি নয়। কিছুদিন পর বুড়ো খুঁজে খুঁজে সোনামুখী নদীর তীরে গিয়ে মান্নাতের সঙ্গে দেখা করে। সেদিন মান্নাতের সঙ্গে রঞ্জনও উপস্থিত ছিল। জুলফার একদিনের পারিশ্রমিক তাদের সাত দিনের আয় শুনে রঞ্জন তাৎক্ষণিক রাজি হয়ে যায়। তবে বিনিময়ে এক শর্ত আরোপ করে, জুলফা নাচবে, অভিনয় করবে, কিন্তু তার মুখ ঢাকা থাকবে পাতলা কাপড়ের আড়ালে। বহরের কেউ যেন জুলফার নাচের ব্যাপারে জানতে না পারে। ভালো নাচ নাচতে পারে এমন শিল্পী বা নর্তকীর বড় অভাব। তাছাড়া বাংলাদেশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ হওয়ায় মেয়েরা বাইরে বের হয় না, তারা ঘরে থাকে, নয়তো বড় বড় প্রতিষ্ঠানে পড়াশোনা করে। তার কাছেও ভালো শিল্পী নেই। এমতাবস্থায় জুলফা বড়োর জন্য একমাত্র নিখুঁত বিকল্প উপায়। তাই রাজি হয়ে গেল। সেদিন থেকে যাত্রামঞ্চে জুলফার নাচ গান শুরু হয়। মহুয়া সুন্দরী, খায়রুন সুন্দরী, রূপবান কৃষ্ণলীলার মতো বেশ কয়েকটি যাত্রাগানের মুখ্য নারী চরিত্র হয়ে ওঠে সে। তার ছদ্মনাম দেওয়া হয় জেসমিন। কালীগঞ্জ সহ দূর দূরান্তের অনেক শৌখিন মানুষ তাকে জেসমিন বলে চিনত। বয়স আঠারো হতেই রহিম রূপবান, মালেকা বানু, কমলা রানীর বনবাস, কাজল রেখা, তাজমহল, সিরাজের বেগম, বনবিবির মতো পালার অভিনেত্রী হয়ে ওঠে। সহজে চলিত ভাষা রপ্ত করে নেওয়ার সঙ্গে ভালো অভিনয় ও নাচের জন্য ডাকনাম ছড়িয়ে পড়ে সর্বত্র। অন্যান্য পালামঞ্চে তার চাহিদা বেড়ে যায়। তবে বুড়ো তাকে কোথাও যেতে দেয় না, সব রকম আর্থিক সুবিধা দেওয়ার চেষ্টা করে। জুলফার সুন্দর মুখশ্রী ঢাকা থাকার কারণে পুরুষদের মধ্যে তাকে দেখার আগ্রহ বেশি কাজ করে। তারা একবার শিল্পী জেসমিনকে দেখার আশায় বারবার আসে। যদি কখনো অসাবধানতাবশত পর্দার আবরণ সরে গিয়ে উন্মুক্ত হয় নায়িকার মুখ, ঘুঙুরের শব্দে মঞ্চে ঝড় তোলা জেসমিনের মুখ দেখার জন্য ছুতো খুঁজে বেড়ায়, কিন্তু সেই সৌভাগ্য কারো হয় না। এরই মধ্যে যাত্রামঞ্চের নাচ গানের খবর পৌঁছে দেয় বহরের সর্দারের কানে। তাৎক্ষণিক বহর থেকে জুলফাকে বের করে দেওয়া হয় সপরিবারে। তখন তারা শিয়াইল্লা বেদেদের দলে যোগ দেয়। শিয়াইল্লারা সর্বভুক বলে অন্য বেদেদের সাথে তাদের বনিবনা বা লেনদেন হয় না। এরা গরু, শূকর, সাপ খায়, হিন্দু দেবদেবীর উপাসনা করে। জুলফার পরিবার মুসলমান হলেও ধর্মকর্ম সম্পর্কে তারা অজ্ঞ। তাই শিয়াইল্লাদের সঙ্গে সহজেই মানিয়ে নেয়। তবে সাপ খাওয়ার মতো রুচি জুলফা তার পরিবারের হয় না। মান্নাত তার ছেলে, বউ ও ছোট মেয়েকে নিয়ে সুগন্ধি মশলা বিক্রি ও ঝাড়ফুঁকের চিকিৎসা করে। রঞ্জন গঞ্জে গঞ্জে ঘুরে বিভিন্ন জাদু সাপের খেলা দেখায়। তবুও সংসারের সব খরচের একটা বিরাট অংশ বহন করতে হয় জুলফাকে। সে বছর হঠাৎ খরার কারণে গ্রাম থেকে গ্রামান্তরে দুর্ভিক্ষ শুরু হয়।
খাদ্যের ঘাটতি দেখা দেয়। কৃষক দিনমজুরদের যাত্রাপালা দেখতে আসা বন্ধ হয়ে যায়। বনেদি পরিবারেরও হাতে গোনা কয়েকজন মানুষ এলেও তাদের দেয়া অর্থে যাত্রামঞ্চের শিল্পীদের বেতন ওঠে না। স্বাভাবিকভাবে জুলফার আর্থিক অবস্থা শোচনীয় হয়ে দাঁড়ায়। ইতিমধ্যে পরিবারের সবার আয় শূন্যের তলানিতে ঠেকে আছে। নুন আনতে পান্তা ফুরায় অবস্থা। একদিন যাত্রা শেষে জুলফার বুড়োকে ধরে তার গত পাঁচ পালার অর্থ দিতে। যেভাবেই হোক অর্থ প্রয়োজন, খাদ্য প্রয়োজন। তার পরনে ছিল একটা নীল ব্লাউজ, নীল পুঁথির কাজ করা ঘাগরা। ওড়নাটা ঝুলছিল কাঁধের এক পাশে, পায়ে ঘুঙুর। সে রীতিমতো বুড়োর গলায় ছুরি ধরে হুমকি দেয়, আমার টাকা না দিলে তোকে মেরে দেব। এরপর উত্তরের সিরাজের পালায় চলে যাব, আর কখনো তোর পালায় আসবো নে। জুলফার নাচের ঝড়ে মন কাড়া অভিনয়ে এই পালা টিকে আছে। বুড়ো কিছুতেই চায় না জুলফা চলে যাক। অনুনয় করে বলে, অমন অলক্ষণে কথা বলিস না, আমি তোকে যেভাবে হোক টাকা দিয়ে দেব। জুলফা তার পায়ের গোড়ালি ছুঁয়ে থাকা ঘাগরা হাত দিয়ে তুলে কোমরে গুজে বলে, মনে থাকে যেন। বুড়ো কিছু বলার আগে তার নাতি টিঙ্কুর চিৎকার শোনা যায়, ঠাকুরদা ও ঠাকুরদা, কে পইড়া আছে, ও ঠাকুরদা। জুলফা দ্রুত পাতলা কাপড় দিয়ে মুখ ঢেকে নেয়। বুড়ো লাথি হাতে সেদিকে যেতে যেতে দেখে একজন কর্মচারী ও টিঙ্কু সুস্বাস্থ্যের অধিকারী বাবরি ছাটা মাতাল নাভেদকে জাপটে ধরে ভেতরে নিয়ে আসে। লোকটা মঞ্চের পাশে পড়েছিল সুরাপাত্র হাতে। সুরার নেশায় তার বোধ বুদ্ধি চিন্তাশক্তি অবশ হয়ে গেছে। দৃষ্টি ঝাপসা, নিজেকে সামলাতে পারছে না। নেশাগ্রস্ত নাভেদকে মাটিতে বসানোর চেষ্টা করে। নাভেদ নিজের ভারসাম্য ধরে রাখতে না পেরে চিত হয়ে মাটিতে শুয়ে পড়ে। পোশাক পরিচ্ছদ দেখে মনে হচ্ছে বনেদি পরিবারের ছেলে। মুখ জুড়ে অদ্ভুত মায়া। ঈষৎ গোলাপি ওষ্ঠজোড়া বিড়বিড় করে কিছু বলছে। প্রথম দেখাতেই জুলফার নামবিহীন এক অনুভূতি কাজ করে। বশীভূত বিহ্বল চোখে চেয়ে থাকে মাতাল লোকটার দিকে। সে আগ্রহভরে বুড়োকে জিজ্ঞেস করে, একে চিনিস বুড়ো? বুড়ো বিকারহীন কণ্ঠে জানায়, দেখেছি মনে হচ্ছে, কিন্তু নাম তো জানি না, কোথা থেকে এসেছে কে জানে। টিঙ্কু চটপটে কণ্ঠে বলল, মাঝে মধ্যে গঞ্জে দেখি, তয় মঞ্চেই প্রথম দেখলাম। জুলফা বলে, তার পরিচয় জেনেই কী লাভ, সকালে হুঁশ ফিরলেই চলে যাবে, এখন এখানে পড়ে থাক। বুড়ো বিরক্তি মিশ্রিত কণ্ঠে বলল, সারা রাত এখানে থাকবে নাকি? চোখে মুখে পানি দিয়ে বিদায় কর।
হঠাৎ নাভেদ বমি করতে শুরু করে। বুড়ো চোখ মুখ কুঁচকে বলে, ইস রে, কোথাকার কোন হতচ্ছাড়া বমিতে ভাসিয়ে দিল সব। একে বের করে দে টিঙ্কু। জুলফা প্রতিবাদ করে। মাতাল লোক অসহায়ের মতো, রাতটা থাকলে কি এমন হবে, প্রথম খেয়েছে হয়তো, তাই সামলাতে পারছে না। তারপর অতি ব্যস্ত হয়ে টিঙ্কুকে বলল, পানি নিয়ে আয় টিঙ্কু। জুলফার উদারতার কারণে বুড়ো বাধ্য হয়ে নাভেদকে পরিষ্কার করে এক কোণে শুতে দেয়। কিছুক্ষণ পর সে পিটপিট করে তাকায়। নেশাচ্ছন্ন কুয়াশা ঢাকা দৃষ্টি মেলে সামনে নাক মুখ ঢাকা একটি নারী অবয়ব দেখতে পায়। নারী দেহটি বুড়োকে বলছে তাকে নিয়ে এগিয়ে আসতে। নাভেদের চোখ পড়ে মাটির কাছাকাছি থাকা নারী দেহটির চিকন মসৃণ খোলা পায়ে। এক পাশের ঘাগরা হাঁটু অবধি তুলে রাখা। এইটুকু দৃশ্য নিখুঁত ছাঁচে ঢালা কোনো ভাস্কর্য মনে হচ্ছে, যেন সে কোনো মায়ালোকের রূপকথায় আছে। অস্থির হয়ে হাত বাড়ায় পা ছুঁয়ে দিতে। স্পর্শ পেয়ে জুলফা ভয়ে ছিটকে সরে যায়।
কি করছেন? এবার জুলফার কণ্ঠ ঐন্দ্রজালিক ঠেকে। নাভেদ চোখ তুলে চেয়ে রইল তার দিকে। তার সমস্ত সত্তা বিবশ, মুখে রা নেই, চোখের পলক পড়ে না। কারো চাহনি এত মোহনীয় হয়? মেয়েটির চোখের যে দীপ্তি, সেই দীপ্তি পুঙ্খানুপুঙ্খানুভাবে ফুটিয়ে তোলা পৃথিবীর কোনো শিল্পীর দ্বারা সম্ভব নয়। চারটি চোখ এক হয়ে রইল, তৈরি হলো সেতুবন্ধন। হঠাৎ সে সেতু ভেঙে দিয়ে নাভেদ চোখ বুজে অন্যদিকে ফিরে নিস্তেজ হয়ে গেল। ঘুমিয়ে পড়েছে হয়তো। উদাসীন মন নিয়ে নৌকায় ফিরে জুলফা। মনের চোখে আটকে রয় রাতের ওই দৃষ্টি মিলনের সময়টুকু। তারপর থেকে প্রতিদিন যাত্রামঞ্চ থেকে আনমনে খুঁজে বেড়ায় সেই নাম না জানা মুখটিকে। রাত করে মঞ্চ ছাড়ে যাতে আবারও মাতাল অবস্থায় লোকটা আসে। নির্ঘুম রাতে ভাসা হৃদয় শুধু ভাসতে থাকে সেই রাত। পাল্টে যায় স্বপ্নের পথ। আরেকবার আর একটিবার সেই দৃষ্টির মুখোমুখি হতে চায়। লোকটার কি তাকে মনে নেই? অবশ্য সে কেই বা মনে রাখার মতো। জুলফার বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে আসে। কেটে যায় দুটি বছর। স্মৃতিরাও ঝাপসা হয়, তবে প্রকৃতি চেয়েছিল অন্য কিছু। এক মেঘমণ্ডিত দিনে গাওয়াল পথে পুনরায় তাদের সাক্ষাৎ ঘটে।
তাহলে আজকে এ পর্যন্তই। দেখা হচ্ছে আগামী পর্বে। ততদিন ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম সবাইকে।
ওনার একটা দত্তক ছেলেও আছে। সুফিয়ান শব্দরের পিঠ চাপড়ে বললেন, ভালো করেছ। ব্যবসায় লাভবান হতে গেলে আশিকুজ্জামানের মতো ধনকুবের ব্যবসায়ীদের সাথে সুসম্পর্ক গড়ে তোলা উচিত। আপনি আমাকে বিশ্বাস করে ব্যবসার দায়িত্ব দিয়েছেন, উন্নতির জন্য জীবন দিয়ে দেব ভাইজান। সুফিয়ান খুশি হয়ে বললেন, চলো হাঁটতে হাঁটতে কথা বলি। চলুন। দুই ভাই হাঁটতে হাঁটতে তাদের পারিবারিক কবরস্থানের কাছে পৌঁছে যায়।